আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আয়নীয় যৌগের সংকেত গঠন কিভাবে করব, লিখব কিভাবে একটা আয়নীয় যৌগের সংকেত। বাচ্চাদের অনেক সমস্যা হয় যে কোথায় 2 লিখবো, কোথায় 3 লিখবো, কিভাবে, ঠিক আছে? তো সবার আগে আমাকে বুঝতে হবে যে আয়নীয় যৌগ নামে আয়নীয় আছে, তাহলে আয়নীয় যৌগ আমার গঠিত হয় দুটো অংশ দিয়ে। একটা থাকে আমার ধনাত্মক অংশ আর একটা থাকে আমার ঋণাত্মক অংশ। ধনাত্মককে আমরা পজিটিভ বলি আর ঋণাত্মককে নেগেটিভ। এবার অংশগুলো কি কি হতে পারে? সাধারণত এগুলো কি হয়? আয়ন হয়, ধনাত্মক আয়ন বা মূলক, আর এদিকেও হবে ঋণাত্মক আয়ন বা মূলক। বোঝা গেল? ধনাত্মক আয়ন কিরকম? যেমন সোডিয়াম Na+, তারপরে Cu+, কপারের তো দুটোই হয়, তারপরে হলো অ্যালুমিনিয়াম 3+। এবার এগুলো আমাদের জানতে হবে যে কোনটা মৌল কত আয়নে কত আধান অর্জন করে, এটা তো অন্য ভিডিওতে ডিসকাস করব। ঋণাত্মকের মধ্যে Cl-। আচ্ছা, কয়েকটা মূলকের নাম লিখে দিই, যেমন অ্যামোনিয়াম NH4+, এটা একটা ধনাত্মক মূলকের উদাহরণ। ঋণাত্মকের Cl-, তারপরে কি হবে O2-, যদি মূলক বলি তাহলে NO3-, তারপরে CO3 2-, তাই না? এটা অক্সাইড আয়ন, এটা নাইট্রেট আয়ন, এটা কার্বনেট আয়ন। তার মানে কি এরকম একটা আয়নীয় যৌগ এরকম একটা ধনাত্মক অংশ আর একটা ঋণাত্মক অংশ দিয়ে গঠিত হয়, ঠিক আছে? এবার সংকেত লেখার একটাই মূল মন্ত্র, সেটা হলো কি, কারণ গঠন তো আমাকে ধনাত্মক আর ঋণাত্মক দুটো অংশ দিয়েই করতে হবে, একটাই নিয়ম, সেটা হলো কি মোট আধান, মোট আধান শূন্য হবে, শূন্য হবে। যে দুটো অংশ নিয়ে আমি একটা যৌগের সংকেত লিখব, মোট আধান আমাকে শূন্য হতে হবে। কেন? কারণ একটা যৌগ কি হয় আমরা জানি, যৌগ নিস্তড়িত হয়, যৌগ নিস্তড়িত হয়, তাই মোট আধান আমাকে শূন্য করতেই হবে। এই ধনাত্মক আয়নগুলো যেমন প্লাস আধান আছে, ঋণাত্মক আয়নগুলো মাইনাস আধান আছে, কিন্তু একটা যৌগের কি আধান থাকে না? সেজন্যই তখন দুটো অংশ নিয়ে, একটা ধনাত্মক অংশ আবার একটা ঋণাত্মক অংশ, দুটো নিয়ে যখন আমি সংকেত লিখব তো ওখানে ধনাত্মকও রাখা যাবে না, ঋণাত্মকও রাখা যাবে না, কারণ যৌগ নিস্তড়িত হয়, তাই আমাকে মোট আধান শূন্য করে দিতে হবে। তাহলে যতগুলো মোট আধান শূন্য মানে কি, যতগুলো ধনাত্মক আধান ঠিক ততগুলো ঋণাত্মক আধান, তাহলে যোগ বিয়োগ করে মোট শূন্য হয়ে যাবে। বোঝা গেল? তাহলে আমরা তিনটা উদাহরণ নিয়ে নিই বোঝার সুবিধা।
সবার প্রথমে নিলাম সোডিয়াম ক্লোরাইড। Sodium chloride. তাহলে জানি সোডিয়াম আর ক্লোরাইড মানে কি? ক্লোরিন। তাহলে কে কে লাগবে? সোডিয়াম আয়ন লাগবে, আমরা জানি Na+ হয় আর Cl- হয়। এবার কি আমাকে আয়ন দুটোকে একসাথে লিখতে হবে, কিন্তু আবার খেয়াল রাখতে হবে আধান যেন মোট শূন্য হয়। তাহলে আমি যদি একটা সোডিয়ামকে একটা Cl এর সাথে জুড়ে দিই তাহলে মোট আধান কত হবে? প্লাস কিছু নেই মানে 1, তাহলে মোট আধান কত হবে? +1, আবার প্লাস -1 Cl এর, তাহলে মোট আধান কিন্তু শূন্য হয়ে যাচ্ছে। তাহলে সংকেত কি হবে? NaCl। কারণ একটা একটা করে নিলেই মোট আধান শূন্য হয়ে গেল, বোঝা গেল? আচ্ছা, এবার নেক্সট উদাহরণ নিলাম অ্যালুমিনিয়াম কার্বনেট। এবার অ্যালুমিনিয়াম আয়ন জানি আমরা Al3+ হয় আর কার্বনেট হয় CO3 2-। এবার আমি যদি এখানেও একটা একটা করে জুড়ে দিই তাহলে কি আধান দুটো সমান হবে? কখনোই হবে না, কারণ এর +3 ধনাত্মক আর -2 ঋণাত্মক। এবার তাহলে কি করব? এই অবস্থায় যে আয়নটা আধান বেশি আছে ওটাকে আমি আরেকটা সংখ্যায় বাড়াবো, মানে আমি দুটো অ্যালুমিনিয়াম নেব। তাহলে একটা অ্যালুমিনিয়ামে যদি 3 ধনাত্মক আধান থাকে তাহলে দুটা অ্যালুমিনিয়াম আয়নে কত থাকবে? 3 দুগুণা 6, তাহলে মোট 6 ধনাত্মক আয়ন, ধনাত্মক আধান হলো। তাহলে আমাকে ঋণাত্মক কত করতে হবে? 6 করতে হবে, যাতে নেট আধান আমার বা মোট আধান শূন্য হয়। তাহলে এখানে একটা কার্বনেটে আমার 2 ঋণাত্মক আধান আছে, তাহলে 6 করতে কয়টা কার্বনেট নিতে হবে? 3টা। তাহলে এখানেও হয়ে যাবে 3 ইন্টু -2, তাহলে -6 হয়ে যাবে, এখানে +2, +3 ইন্টু 2 ছিল +6। তার মানে কি, যদি আমি দুটা অ্যালুমিনিয়াম নিই আর তিনটা কার্বনেট নিই তাহলে কিন্তু 6 6 আমার নেট কি হচ্ছে? 0 হয়ে যাচ্ছে। তাহলে কি হবে সংকেত? দুটো অ্যালুমিনিয়াম। তো যখন আমরা যৌগটা লিখবো, সংকেত লিখবো, তখন এই সংখ্যাটা কি হয়? নিচে চলে আসে। তাহলে হবে Al2, কারণ দুটো অ্যালুমিনিয়াম। CO3, যেহেতু গোটা মূলকটাই সংখ্যায় বেশি তাই মূলকটাকে আমাকে ব্র্যাকেটে রাখতে হবে। তাহলে মূলক কয়টা? তিনটা। সংকেত হয়ে যাবে Al2CO3 whole 3। বোঝা গেল?
এখানে এটা সিম্পল ছিল, কারণ এক এক একটা করে আয়ন জুড়লেই এক এক সমান হয়ে যাচ্ছিল। এখানে কি অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে যেহেতু আধান দুটো ম্যাচ করছে না, যোগ করছে না, আধান তো আর বাড়ানো কমানো যায় না। আধান বাড়াতে গেলে আমাকে আয়নটাই বাড়াতে হবে, কারণ অ্যালুমিনিয়ামের 3+ ফিক্স, ওটা অ্যালুমিনিয়ামটাকে 4 করে দেওয়া যাবে না চাইলে। আর CO3 কার্বনেটেরও 2- ফিক্স, তাই এর আধানটাকে 2 3 1 করা যাবে না, 2 রাখতে হবে। যদি আধান বাড়াতে হয় তাহলে আমাকে এই আয়ন বা মূলকগুলোর সংখ্যা বাড়াতে হবে, তাহলে আধানগুলো কি গুণিতক হিসাবে বাড়বে, আমাকে ওইভাবে ব্যালেন্স করতে হবে। সবার আগে যে সংখ্যায় মিলে যাবে সেটাই হবে। বোঝা গেল? আর একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, সোডিয়াম বাইকার্বনেট, আচ্ছা সোডিয়াম কার্বনেট। এবার আমরা জানি সোডিয়াম আয়নের হয় Na+ আর কার্বনেটের হয় এখনই করলাম CO3 2-। এবার দেখতেই পাচ্ছি যদি একটা সোডিয়ামকে একটা কার্বনেটের সাথে জুড়ে দিই তাহলে কিন্তু হবে না, কারণ কার্বনেটের দুটো ঋণাত্মক আধান আছে 2, আর এখানে 1 আছে। তাহলে এই 2 এর সমান করতে গেলে আমাকে ধনাত্মক আধান 2 দরকার, যার জন্য আমার কি দুটো সোডিয়াম দরকার। তাহলে আমার দুটো ধনাত্মক আর দুটো ঋণাত্মক সমান হয়ে যাবে। তাহলে কি লিখবো, কটা সোডিয়াম লাগবে দুটো, তাই Na2CO3। বোঝা গেল? এটাই হলো আমার সোডিয়াম কার্বনেট, অ্যাকচুয়ালি হ্যাঁ সোডিয়াম কার্বনেটের সংকেত। বোঝা গেল? তাহলে আয়নীয় যৌগ আমার একটা প্রথমত ধনাত্মক আর একটা ঋণাত্মক অংশ দিয়ে তৈরি, ওই দুটো অংশকে জুড়ে আমরা সংকেত লিখি। সংকেত লেখার একটাই নিয়ম যে মোট আধান শূন্য করতেই হবে, কারণ একটা যৌগ আমার নিস্তড়িত হয়। মোট আধান যদি শূন্য কিভাবে করব, যদি আধানগুলো একটা একটা করে নিয়েই যদি আয়নগুলো মিলে যায় তো ভালো কথা, না মিললে আয়নগুলোর সংখ্যা উপর নিচ করে আমাকে ব্যালেন্স করতে হবে। যে আয়নটার আধান বেশি থাকে, ঠিক আছে, সে আয়নটাকে আগে সংখ্যা চেঞ্জ করতে হবে। যেমন এক্ষেত্রে এর 2, এর 1 দিয়ে 2 বাড়ানো সম্ভব, তাই এটা 2 নিয়ে নিলাম। কিন্তু যদি আনব্যালেন্স থাকে, যেমন 2 3, তাহলে আমি 3-এরটাকে আগে ডাবল করবো, তাহলে 2-এরটাকে 3 গুণ করলে 6 চলে আসবে। বোঝা গেল? তাহলে এইভাবেই আমরা একটা আয়নীয় যৌগের সংকেত লিখে থাকি। তবে মনে রাখতে হবে তার জন্য কিন্তু এই আয়নগুলোর যে এই যে আধানগুলো, এগুলো কিন্তু আমাদের জানা প্রয়োজন। বোঝা গেল? প্রত্যেকটা আয়ন বা মূলক কত কত আধান ধারণ করে সেটা কিন্তু আমাদের আগের থেকে জানা প্রয়োজন। তাহলে বোঝা গেল? এইভাবেই আমরা একটা আয়নীয় যৌগের সংকেত গঠন করতে পারি। ঠিক আছে, তাহলে আজ এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.